আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন, দেখতে পাচ্ছেন ওনার ঘাড়ের কন্ডিশনটি, ওনার ঘাড়ে যে সমস্যাটি দেখতে পাচ্ছেন তা নিয়ে তিনি দীর্ঘদিন ধরেই ভুগছেন। দেখতে পাচ্ছেন ওনার ঘাড়ের কন্ডিশনটি খুবই খারাপ। এই মুহূর্তে আমরা এখন দেখছি চিকিৎসার পূর্বের অবস্থাটি, কিছুক্ষণ পরে দেখব চিকিৎসার পরের অবস্থাটিও। প্রিয় দর্শক, তিনি এই অবস্থা নিয়ে তিনি অনেকটাই অস্বস্তিকর অবস্থার মধ্যে দিন কাটাচ্ছেন এবং ওনার প্রচুর পরিমাণে এখানে চুলকানো হয়, যা নিয়ে তিনি মানুষের সামনে যেতেও লজ্জাবোধ করেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চিকিৎসার পূর্বের অবস্থাটি, আমরা কিছুক্ষণ পরেই দেখব চিকিৎসার পরের অবস্থাটিও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কিছুক্ষণ আগে দেখছিলেন এই রোগীর চিকিৎসার পূর্বের অবস্থাটি, এখন দেখছেন চিকিৎসার এক মাস পর ওনার যে ফিডব্যাকটি এসেছে। দেখতে পাচ্ছেন ওনার ঘাড়ে এই মুহূর্তে টোটালি কোনো ধরনের চর্মরোগের সমস্যা নেই, যা তিনি প্রথম যখন এখানে এসেছিলেন অনেক বেশি খারাপ অবস্থা ছিল, যা পূর্বের ভিডিওটিতে আপনারা দেখছিলেন। এই মুহূর্তে সম্পূর্ণ ভালো আছেন তিনি এবং টোটালি কোনো ধরনের চুলকানো নেই, কোনো কিছুই নেই, আসলে বোঝাই যাচ্ছে না যে এখানে কোনো ধরনের চর্মরোগের সমস্যা ছিল। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে আসলে একেবারে স্কিনটা সম্পূর্ণ ক্লিয়ার এই মুহূর্তে। এবং শুনবো ওনার মুখ থেকেও। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন এবং চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং এখন কেমন আছেন একটু যদি বলতেন।
চিকিৎসার পূর্বে আমার এই গাঁটটা সম্পূর্ণ মানে ক্ষতবিক্ষত ছিল, এখন আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ভালো।
এখন কোনো চুলকানো আছে আর?
এখন কোনো চুলকানি বা কোনো সমস্যা না, জি, তখন অতিরিক্ত চুলকাইতো, এখন কোনো চুলকানো বা কোনো সমস্যা নাই।
তখন তো অনেক বেশি চুলকানো ছিল। এবং কতদিন হলো এই চিকিৎসা?
এক মাস।
এক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ
বাট এক মাসের কোর্স ছিল, কিন্তু 10 থেকে 12 দিনের মধ্যে আমার চুলকানো সম্পূর্ণ চলে গেছে।
চুলকানোটা সম্পূর্ণ চলে যায় এবং হচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ এখন আমি ভালো আছি।
আপনি কোথা থেকে আসেন?
আমি মুন্সিগঞ্জ থেকে আসছি।
মুন্সিগঞ্জ থেকে ঢাকা চেম্বারে এসে তিনি চিকিৎসা নিচ্ছেন। প্রিয় দর্শক, ওনার চিকিৎসা পূর্বের অবস্থাটি আমরা দেখিয়েছি এবং চিকিৎসা পরের অবস্থাটিও দেখিয়েছি। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসা করা উচিত। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।